নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, সেই তো আদ্যাপীঠের রথ দেখে এলাম, এবারে ফুল ফ্যামিলি বেরিয়ে যাচ্ছি রথতলার রথ দেখতে। এটা সেই রথ যেটাই মদন মিত্র লাইভ করেছিল। উনি তো আমাদের এখানকার কামারহাটির পৌরসভার বিধায়ক, তো উনি প্রতি বছরই মানে লাইভ করে আর ওখানে যায়। তা আমরা তো এই সাড়ে আটটা নটা বেজে গেছে, এখনই বেরিয়েছি। তো এখনও রথ থাকে, তো ওই যে মেয়ে বেরিয়ে এলো, বেশিক্ষণ যাবে না, গাড়িতে করে চলে যাব। তো এখানে রথটা অনেকটাই বড় হয় আর প্রচুর মানুষের সমাগম থাকে। এই যে কাছাকাছি চলে এসেছি, এখান থেকে শুরু।
মঞ্চের সামনে, আমাদের মঞ্চের সামনে চলে এসো, ওকে পেয়ে যাবে। রাজীব পাল রয়েছে মঞ্চের সামনে, চলে এসো।
দেখলেন রথতলার ওই গেট শুরু হয়ে গেছে, ওখান থেকে বাইক স্কুটি কিছু পাস হতে দিচ্ছে না। তো ভেতর দিক দিয়ে আমরা একটা গলি নিয়ে এদিকে এসে বাইকটা এখানে রাখবো, মানে স্কুটিটা এখানে রেখে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ কোনো গাড়ি ঘোড়া ওখানে নিয়ে যাওয়া যাবে না। যেহেতু রথ টানা হবে, ওই দিকের একটা রোড একদম জ্যাম করে, মানে দুটো রোডে গাড়ি ঘোড়া চলছে। তো এই যে আমরা হাঁটা শুরু করেছি, কাছেই দেখা যাচ্ছে এই যে রথ লাল লালগুলো, দুটো এগিয়ে গেছে, একটা এখনও পেছনে আছে। আর এখন তো স্বাভাবিক, তবু হাঁটা চলা যাচ্ছে। সন্ধেবেলাটা এই রাস্তায় এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে, মানে লোক বলে পদপিষ্টও হয়ে যায় অনেক সময়। তো আমরা বেসিক্যালি রাত্রি করেই আসি, কারণ প্রচুর ভিড় থাকে, যার জন্য আমরা ওই দেরি করেই আসি।
আর এই রথযাত্রা যাত্রা উপলক্ষে মানে এখানে আমাদের আশেপাশের থেকে এই রথটা খুব বড় হয়, দেখতেই পাচ্ছেন খুব বড় রথ। আর এখানে রথ হয় বলেই কিনা জানি না, এই যে মানে জায়গাটা যেখানে মেলাটা স্টার্টিং শুরু দেখেছিলেন গেট, ওখানে জায়গাটার নামই রথতলা। তো শায়দ ওই রথ হয় বলেই হয়তো রথতলা নাম, তো আমি এর বৈশিষ্ট্য জানি না। তো যাই হোক, এই যে মানে বলরাম আর সুভদ্রার রথ চলে এসেছে, কিন্তু এখনও জগন্নাথের রথ অনেক দূরে। আর মানুষের ভিড় দেখুন, তবু তো অনেক কমে গেছে হিসাব মতো। তো সব রথের সামনেই এত এত মানুষের ঢল। তো আমার ছেলে আর ওর বাবা দেখছি দড়ি ধরে দাঁড়িয়ে আছে রথের। তো মেয়ে যা যাচ্ছে না, তো আমি বললাম ঠিক আছে তুই তাহলে মোবাইলটা ধর, আমি একটু রথের দড়িটা ধরে টেনে আসি। তো এখানে তো রথ টানা মানে তো আর হুটপাট করে টানা হবে না, অনেক সময় নিচ্ছে, দাঁড়িয়ে আছে, সব কিছু ঠিক করছে। তারপরে ওকে বললাম ঠিক আছে মোবাইলটা একটুখানি দে, আমি একটু সামনের থেকে করি। তো ওকে বললাম যে তুই আয়। মেয়ে বলল যে না আমি অত ভিড়ে যাব না, অ্যাকচুয়ালি ভীষণ ভিড়, রথের সঙ্গে সঙ্গে না হাঁটতে পারলে আপনি যদি বাই চান্স পড়ে যান তাহলে আপনাকে চিপে একবারে পায়ের তলায় মানে পিষে দেবে। তো এরকম অনেক জায়গায় দুর্ঘটনা হয়েছে রথের দিনে, রথের চাকার তলায় অনেকে চলে যায়, অনেকে এই যে মানে মানুষের পায়ের তলায় অনেকে চলে যায়। তো সেই জন্য খুব আর প্রচুর পুলিশ আছে, সাবধানতার সঙ্গেই হয়। প্রচুর পুলিশ এবং সাধারণ মানুষ, কমিটির লোকেরা সব সময় মানে মানে কাছাকাছিই আছে।
জানাই এই ঐতিহাসিক রথযাত্রায় আমাদের সঙ্গে থাকবার জন্য। যদিও আমাদের এই উৎসব চলবে উনিশে জুলাই পর্যন্ত, আবারও আপনাদের দরকার পড়বে, কিন্তু আজকের দিনের এই রথযাত্রা, ঐতিহাসিক এই রথযাত্রায় প্রত্যেকের যে সহযোগিতাটা আমরা পেয়েছি আমরা ভুলতে পারি না। অসাধারণ সমস্ত আপনারা সবাই মিলে পাশে দাঁড়িয়েছেন আমাদের আমাদের কামার।
আর এইটা হলো সুভদ্রা মহারানীর রথ। আর এই যে রথ টানা হলো, তারপরে তো একটুখানি হচ্ছে আবার দাঁড়িয়ে যাচ্ছে। তো আমরা বললাম যে চল ওই সামনের মানে বলরামের রথের কাছে যাই আমরা। তো মেয়ে আর আমি আসছি, আর ওর বাবা আর ছেলে জুতো খুলে রেখে এসছিলো অনেক দূরে, তো ওরা আবার জুতো নিতে গেল। আর এই যে আমরা হেঁটে ওদিকে যাচ্ছি, এদিকে রাস্তা কিছুটা ফাঁকা আছে। আর যে যেরকম মানে বেশে সেজে এসেছে, নাচ করছে কেউ। এই যে দেখুন সামনে একজন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে রথের সামনে একজন নাচ করে করে আসছে। আর অনেক মেয়েরাও সেজে বেরিয়েছে। আর আমরা মা মেয়ে এই যে এগিয়ে যাচ্ছি, যে ওই রথটা তো একটুখানি টানছে, দাঁড়িয়ে যাচ্ছে, তাই আমি বললাম চল আমরা সামনের রথটায় যাই। এই যে সামনের রথটায় এসে গেছি, এখানেও টানা হচ্ছে। আর এই রথটার উপলক্ষে অনেক সেলিব্রিটিরাও আসে গান করতে, প্রোগ্রাম হয়, ভাগবত পাঠ হয় সাত দিন, এবারেও তাই হবে দেখলাম পোস্টারে আছে। তো প্রচুর আনন্দ হয়। তো উল্টো রথে কোনো দিন আমরা আসতে পারি না, অনেকটাই দূরে বলে এই সাজো রথেতেই আসি, উল্টো রথে আর কোনো দিন আসা হয় না। প্রসাদ দেয়, অনেক কিছুই হয়। তারপরে এখানে আবার এবারে দেখলাম একটা বৈশিষ্ট্য, যে নাঙ্গা সাধু এসেছে। কোনো দিন দেখিনি যে রথের নাঙ্গা সাধু আসে, তো এখানে দেখলাম অনেক নাঙ্গা সাধু এসেছে। তো যাই হোক, হয়তো আসে বা, কিন্তু আমি যত বছর এসেছি কোনো দিন দেখিনি। আর এই যে দেখুন রথ টানা হচ্ছে। আর এই যে দেখুন, এই যে ঝাড়ু ঝাড়ু দেওয়ার রীতি আছে একটা, ঝাড়ুও দিচ্ছে। আর বিভিন্ন রকম ওই যে জোন, মানে ড্রোন না ড্রোন ক্যামেরা করে হচ্ছে, সবার হাতে মোবাইল, সবাই মোটামুটি প্রত্যেকটা মুহূর্ত মোবাইলে ক্যাপচার করছে। তার মধ্যে আমিও একজন স্মৃতি হিসেবে দু হাজার চব্বিশের রথযাত্রা।
ক্যামেরাবন্দি করছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন রথ টানা হচ্ছে, কিন্তু এখনও পুরো রথ আসেনি। তো এত দেরি করে রথ টানা হচ্ছে, মানে এবছর দশটা সাড়ে দশটা বেজে গেছে, এখনও পর্যন্ত রথ টানাই হচ্ছে, যেটা অন্য অন্য বছর তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা রোডের ওপরে তো ভীষণ লোকজনের সমাগম থাকে, একটা রোড পুরো ব্লক করতে হয়, খুব মানে এ হয়, অসুবিধা হয়। তো যাই হোক, এটা তো বাঙালির একটা মানে ইমোশান। যত মানুষ ঘরে বাইরে, আদ্যাপীঠের রথটা এক ধরনের দেখেছে সবাই, ছোটো বড় সবাই মানে রথ হাতে নিয়ে ঘুরছে। আর এখানেও এত ভিড়, মানে কষ্ট হচ্ছে, গরম লাগছে, কোনো ব্যাপার নেই, রথে যেতেই হবে। তো বছরে একবার করে আসে, আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ সব সময় লেগে আছে, কিন্তু তবুও মানুষ এনজয় করতে মানে ভোলে না। ভোলে না মানে কি, মানুষ না চাইলে না আসতে পারে, কিন্তু এটা তো রয়ে যাবে। তো সেটাকে উপভোগই করুক। আর এই যে দেখুন যেখানে থাকবে ঠাকুর, মানে এই যে সাত দিন আট দিন যে থাকবে তার জায়গাটা, এটা গুন্ডিচা মন্দির, এটা প্রথম গেট। আর গেটে ঢুকিয়ে দেখুন খুব সুন্দর ডেকোরেট করেছে, খুব সুন্দর মানে খুব সুন্দর ডেকোরেট করেছে। এখানে দেখে তো পুরো মানে নিজেদেরকে সেলিব্রিটি ফিল হবে। তো মেয়েকে বললাম যে চল আসার সময় ফটো তুলবো, অনেকেই তুলছে, তো বললাম যে প্রথমেই চল। আর এখানেই ওই প্রোগ্রাম হয়, ভাগবত পাঠ হয়, আর এখানেই ওই সাত দিন আট দিন এখানেই ঠাকুর থাকে। তারপরে আবার এখান থেকে আবার রথতলায় উল্টো রথের দিন ফিরে যায়। আর এখানেই ওই পৌষালী এক বছর এসেছিলাম গান শুনতে, পৌষালী এসেছিলো, প্রচুর সেলিব্রিটি আসে। আর আমরা আমাদের এখানকার বিধায়ক মদন মিত্র উনি তো আছেনই। আর এই যে এটা পাকার বেদি করা, ওখানেই থাকে। আর একটা আশ্চর্যজনক যেটা বলেছিলাম যে নাঙ্গা সাধু, আমি এর আগে সত্যি কথা বলতে ওই সাগরে গেছিলাম, ওখানে হয় থাকে জানি, কিন্তু এখানে দেখি মানে কোনো দিনই দেখিনি। যেই তিন চার বছর রথ দেখতে এসেছি, এই যে দেখুন সব। আর ওনারা এমনভাবে আছে, হয়তো কিছু বলবে না, কিন্তু মোবাইল নিয়ে কাছে যেতে ভয় লাগছে। আর ভিডিও করছি দেখলে কি বলবে, সেই জন্য খুব অল্পই ভিডিও করেছি। সব তাকিয়ে আছে তো খারাপ লাগছে, কারণ ওনারা নির্বস্ত্র বললেই চলে, তো সেই জন্য করছি না। তো এখান থেকে আবার চলে যাব। আর এখন ওই কী বলা যায়, ওই জগন্নাথের রথই এখনও এসে পৌঁছয়নি। এই যে দেখুন সবারই ভালো লাগছে, সবাই মোবাইলে ক্যামেরা বন্দি করছে মুহূর্তের ছবিগুলো। আমি হেঁটে আসবো বললাম, তো একের পর এক লোক সবসময় আসতেই আছে, তাই বললাম ছেড়ে দে, মেয়েকে বললাম যে একটুখানি কর, আমি হেঁটে আসছি। তো সব একের পর এক লোক ঢুকছে, ছবি তুলছে। তো আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম। মেয়েকে বললাম যে তুই যা, ও বলছে না। আর এই যে দেখুন দূর থেকে গেটটা, এটা গণেশের একটা স্ট্রাকচার করেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
ওই সাধু ওই সাধু বাবারা এরকমই বলে শীতকাল হোক বা বর্ষাকাল হোক।
এই যে দেখুন পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ছেলে দেখে বলছে, মা ওনাদের কি ঠান্ডা লাগে না, গরম লাগে না কোনো মানে বর্ষাকালে শীতকালে? তো ও তো সাধু সম্বন্ধে এখনও ওর কোনো আইডিয়াই নেই, কারণ ও অনেকটাই ছোটো। তো ওকে বললাম যে না, ওনাদের লাগে না, ওনাদের তন্ত্র সাধনায় ওনারা মানে ইয়ে থাকে। আর এই যে বলরামের ফটোটা বলছি মন্দিরের মানে যারা রথের মধ্যে আছে ওনাদেরকে বললে কেউ ছবি তুলে দিচ্ছে না, তাই আমার হাজব্যান্ডকে বললাম, ও তো লম্বা আছে, ভালো করে ছবি তুলে নিয়ে এলো। আর এটা সুভদ্রা মহারানীর, আর আগেরটা বলরামের ছবি ছিল। আর ওনাদেরকে বলছি যে একটুখানি সামনে থেকে একটা ছবি তুলে দিন তো। তো একজন মোবাইল নিল, নিয়েও তুলে দিল না। আর এই যে দেখুন জগন্নাথের রথ এখনও আসছে, আর অলরেডি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে যায়। তো এবছর এত লেট করে এসছে মানে বলা বাহুল্য। আর ফাইনালি জগন্নাথ দেবের রথ এসে পৌঁছলো। আর এত সুন্দর সাজিয়েছে, আর এত বড় বড় মূর্তি, মানে কি ভালো লাগছে দেখে। আর এই এই রথতলায় আপনাদেরকে আগেও নিয়ে গিয়েছি, আপনাদের হয়তো মনে নেই, একবার ওই ভাগবত পাঠ হবে বলেই রথতলার ওখানে আমি, আমার যা, আমার ছেলে করে গেছিলাম। তো সেখানেই ওই জগন্নাথ দেবের মূর্তি সব ওখানেই থাকে, সারা বছর ওখানেই পুজো হয়। তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অনেক পুরনো ভিডিওয়। আর এই যে দেখুন জগন্নাথ দেব অনেক পরে এলো, তাই ওনার ফুল টুল সবাইকে দিচ্ছে, আর এই যে গোলাপ দিচ্ছে। আর আমার মেয়েও একটা নিল।
থাক থাক, তুই নিবি, হাতে নিয়ে ঘুরবি, কাঁটা নিয়ে। এরকমই ধরেছি আমি, তখন লাগেনি।
আর মেয়েও নিল। চলুন অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখুন তিনটে রথ দাঁড়িয়ে গেছে। আর রাস্তাটা দেখুন কত ফাঁকা হয়ে গেছে। দশ পনেরো মিনিট আগে এখানে কীরকম মানুষের মানে জনসমুদ্রর মতো ছিল। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে বলে সবাই যে যার মানে রথও চলে এসেছে, বাড়ি ফিরে যাচ্ছে, আর আমরাও বাড়ি ফিরে যাচ্ছি।
আর বাঙালির রথ মানে পাঁপড় আর জিলেপি হবে না, এটা তো হবেই না। তো ফার্স্টেই পাঁপড় মানে সদ্য ভাজছিল, তো ওর বাবা নিয়ে এলো। খুব ক্রিস্পি আর গরম একদম, সবে মানে নিলাম আর খাওয়া শুরু হলো। আর অ্যাকচুয়ালি বাড়িতে একটুখানি টিফিন করে আসছিলাম, তারপরে এত কিছু খাওয়াই হয়নি। আর এখানে সেরকম দোকানদানিও কিছু ছিল না।
হারানোর কোনো চান্সই হবে না বেশিরভাগ, কারণ এখন সবাই সচেতন হয়ে গেছে।
হুম,
হুম। তিলোত্তমা।
কলকাতাকে তিলোত্তমাও বলে না?
আমি জানতাম না।
তিলোত্তমা শহরে রাত এগারোটার সময় হাঁটার মজাটাই আলাদা।
পুরো ফাঁকা রাস্তা,
ওই ওখানেও একটা রথ।
ওই মানে।
মা মেয়ে গল্প করতে করতে আসছি যে রাস্তার দিকে তাকিয়ে চল, কোথায় টাকা পয়সা পড়ে আছে বা কারো সোনা দানা পড়ে আছে, আমরা গুড়িয়ে নেব। তো মেয়ে বলছে এখন আর মানুষ অত বোকা নয়, বোকা নয় যে এইসব পরে ঘুরবে। তারপরে চলুন এই যে মেলায় যাচ্ছি। ছেলের তো কখন থেকে ধরেছে মেলায় চলো, ওর তো মেলায় গেলে ওই রাইডস চড়া আছে। আর এই যে আমরা সবাই মেলায় ঢুকছি আর সব লোক বেরিয়ে যাচ্ছে, আর হবে না, এগারোটা পেরিয়ে গেছে। তো এই মেলাটা অনেক বড় হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা গিয়েছিলাম কিন্তু খুঁজে পাইনি। আর অনেক রাত্রি হচ্ছে বলে বাড়ি ফিরে যাব। আর এই যে দেখুন ফুচকা, ছেলে ধরেছে ফুচকা খাবে, তো আমাকে বললো, আমি বললাম ফুচকা তো সবসময় খাই, আমি খাবো না, তোমরা খাও। তারপরে একটুখানি ওই জুস খেলাম, ছেলেও একটু খেলো। আবার ওর বাবা পাঁপড় নিয়েছে, মশলা পাঁপড় ভাজছিল দেখে আবার পাঁপড় নিয়েছে। আমি বললাম এই তো পাঁপড় খেলাম, আবার পাঁপড় নিলে? তো বললো এটা মশলা পাঁপড় বলে তারপরে এই যে বেরিয়ে যাব। আর এই যে কাজু কিশমিশ ছিল সেগুলো আর পাইপে তো আসছে না বলে মুখে ঢেলে নিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে মেলা থেকে বেরিয়ে চলে এসেছি, ওয়েট করছি ওর বাবা আর ছেলে এখনও আসছে না, কী সব কিনছে, তারপরে বাড়ি যাব। আর অনেক রাত্রি হয়ে গেছে, আর যেহেতু রবিবার রথ, সোমবার সকাল থেকে আবার স্কুল সবের চালু। আর এই যে কী কিনে নিয়ে এলো, আবার ভেলপুরি না কী সব নিয়ে এলো, ছেলে বায়না করেছে। এত রাত্রিবেলা খাবার বা বাড়িতে গিয়ে আর কিছু খাবে না, আর কিন্তু কোনো টেস্ট নেই। তো ওই ছেলে আর মেয়ে ওখানেই, তাই বললাম চল বাড়িতে গিয়ে খাবি, তো ওরা বললো না এখানেই খাবো বলে এখানেই খাওয়া শুরু করলো। তারপরে খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। আর আমার ফোনে তো মানে এত ভিডিও করেছি, সব চার্জ শেষ হয়ে গেছিলো। আর এই যে বাড়ি চলে এসেছি, এই যে বাতাসা ওই রথ থেকে দিয়েছিল, সবাইকে দিচ্ছিল, তো আমিও নিলাম পাঁপড় ভাজা আর এই যে কটকটি। আর এই যে দেখুন বারোটা বাজে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আগেরগুলোয় অনেক।